ওগুলোকে মাল খাওয়ার জন্য ডাকি, দেখি আসে নাকি। না মারা কল করলে তো আর বাপ মা ধরলে মেরে গাঁড় ফাটিয়ে দিবে আমার। মেসেজ করে দিই, মদ খাবি তো আয় এখানে পাড়ার বুকুরে। ঠিক আছে, দেখি শালারা কি করে।
ও বেবি কি করছো? খাওয়া দাওয়া করলে? কে মেসেজ করলো রে মারা দেখি। মদ খাবি তো আয় গুপার আর গুপুরে।
আরে মারা হাগার টাইমে কে মেসেজ করলো রে মারা? মদ খাবি তো আয় এখানে পুকুরের মাঝখানে।
কে মেসেজ করলো রে মারা, দেখি তো। এ মারা মদ খাবি তো আয় পুকুরের মাঝখানে।
ছুটে আসতো।
না না কি রে মারা, তুই না কি রে মারা?
হ্যাঁ রে মারা, আমি
ওসব বাদ দে, কে মদ খাওয়ার লেগে ডেকেছিস বল? আরে তুই না কি রে মারা?
আমার কাছে বিড়ি খাবার টাকা নেই, তোদিকে মদ খাওয়াবো?
তাহলে তুই ডেকেছিস?
ও শালা জন্ম জন্মান্তে কিপটে, ও কোথায় টাকা পাবে?
কে রে মারা?
কে মারা? আবে আমার কাছেও সেম মেসেজ।
আবে আমার কাছেও সেম মেসেজ।
আমার কাছেও সেম মেসেজ। কে রে মারা?
কে মারা?
মারা গা ঘর চললাম।
আমিও চললাম।
আমিও চললাম। দাঁড়া রে মারা, পালালে হবে?
কে রে মারা?
কে রে মারা?
কে রে মারা? এ দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি দাঁড়া, নামতে দে। দাঁড়া, কোথায় যাচ্ছি রে মারা? গেলে হবে
বেশি গাঁড় জ্বলাবি না,
মারা? আমি কি করলাম রে মারা?
ভালো বলছি, গাঁড় মারাস না, নিচে মেরে দেবো, ওপরতলার কাছে ছুটবি।
এই মারা আমার কথাটা তো শুনবি।
কি বলছি বল দিনি মারা?
বাদ দে, তুই 50 টাকা দে, তুই 50 টাকা দে, তুই 50 টাকা দে, আর আমি 100 টাকা দিচ্ছি। 250 টাকার একটা 750 টাকা।
এ ভাই শোন, কালকে আমার মা মেরেছিল, কালকে মদ খেয়েছিল বলে আজকে আর মদ খাবো না।
তুই কিছু দে, আমি কিছু দিই, তাহলে তো দুজন মিলে আনি গাই।
দাদা ফোন করেছে। হ্যালো, হ্যাঁ বলো। হ্যাঁ গ্যাস বল। হ্যাঁ ভাই আমি আসছি ভাই, আমার মা গ্যাস বলতে লাগছে, আমার খাওয়া উঠিয়ে দেবে ভাই, আমি আসছি ভাই। হ্যাঁ
সব ছাড়, ওরা দুজন গানা মারাক গো, তুই কিছু দে, আমি কিছু দিই, দুজন মিলে খাবো। চ ভাই, আমার হবে না, আমি কন্ট্রোল আনতে যাবো, আমি পাঁচে আয়। শালা শরীরের বাচ্চারা, আমি খাবো আয়।
প্রত্যেকদিন তো মার খাচ্ছি, চ আজকেও মার খেয়ে নেবো চ।
ও মা, হ্যাঁ গ্যাসটা কালকে এনে দেবো, আর একটু বন্ধুর সাথে আড্ডা মারছি, হালকা।
কন্ট্রোল গানা মারা গা চললো। শালা আদল মুখোগুলো আমার খোলা পাচ্ছ, তাই আমারই মারতে হবে। কি করবো, আসো মারবে, আসো খোলাতে। এই দাঁড়া দাঁড়া, মদরা যাবি তুই আর পেছনে থাকবি, আমি আর ওই সাইডে থাকবো, মদরা যে আনবি। ঠিক আছে চল।
ও কাকা,
আমার জানলাটা ভাঙবি নাকি?
কাকা আমি বলছি একটা 750 দিবে তো।
এ নেবে একটা 750 দে তো।
আরে মারা 750 বলছি যে,
750।
750 বলছি।
ভাই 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 ভাই, 700 একই হয়।
না মানবো না।
এই
মারবি না তুই, গান মারা গা, ঘর যা।
ও কাকা দাও দাও দাও,
চল ঘর যা, তোকে খেতে হবে না, তুই গান মারা গা। ও কাকা একটা 750 দাও,
750 পরে গুনতে লাও।
ফিরিতে দেবে?
ফিরে কি ফিরে কি তোর দাদুর সাথে আমার লোন ছিল নাকি? গান মারতে
গান মারা তুই ভরে দিচ্ছে তো। আমি
টাকা দে।
ঠিক আছে দাদা, রাখো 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 রাখো।
আরে কাকা ডাইরেক্ট তোমার ব্যাংকে পে করবো আমরা।
পে করতে হবে না,
আরে দাদা, দাদা ওইটাই ওইটাই দাদা, ওইটাই ওইটাই, রেগে যাচ্ছেন কেন?
গুগল পে স্যার, গুগল পে sir, Google Pay দাও দাও স্যার, গুগল পে দাও দাও দাও, গুগল পে।
আমরা ওইটাই বলছি, আমরা ওইটাই বলছি। স্ক্যানার দাও, স্ক্যানার এমনি বললো।
মেজাজটা কেমন হবে, গলায় একটু ঢালো বুঝবে তবে। বাবা কি বুঝলে?
এ দাদা দাদা, বলছি মদরা তো এমনিতে নিলি, এবারে খাবি কোথায়?
বাগানের মাঝখানে।
ঠিক বলেছি রে বাড়া, চ গু বাগানের মাঝখানে খাবো। এ থাক থাক, মানে আবার কোথায় যাবি? মানে ঘরে যে খাবি নাকি? বস এনে বস।
লে লে বস বস বস,
দেখি মালটা। আমার কাছে নেই। আমি তো একটা জিনিস ভুলে গেছি, ওই লোকটার কাছে চা নিল না তো কার কাছে চা খাবি তো? চেটে খাবি?
আমি ভাই যাবো না, আমার কোমরে লাগছে ভাই, আমি যেতে পারবো না ভাই।
আশিক তুই যা।
চারটে আনবো, পয়সাটা দে মারা।
আমি ব্যবস্থা করছি, আমি ব্যবস্থা করছি। তারা তোর ফোনে টাকা নাই?
ওর কাছে স্ক্যানার নাই মারা, দোকানে আলার কাছে।
পালির দোকান। তারা আমি যাচ্ছি, ধর।
বস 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 বস। ওই বাস থেকে আসছে কই
আসছে রে মারা, আসছে রে, ধৈর্য ধর।
দেখ তুমি, ওই মানে আসে নাই তো এখনো। ও তবে আসছে।
এসে গেছি।
বস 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 বস।
বস।
শালা খাইনিস তো?
না না খাইনি।
দেখ তোদিকে কি বলবি, মদ খাবো। হ্যাঁ, গার মদ খাওয়াইছি,
বলছে যে আমি আবে কুরকুরে
পুরো পাইনি, দোকান খোলা ছিল না যে, তার জন্য তেঁতুল
বাড়িতে
টক টক লাগবে।
আবে তেঁতুল নিয়ে এসছে বে।
কি খেয়েছে ওই চালিতে?
আবে সবই তো ব্যবস্থা করলি, গ্লাস কই এবারে?
আরে বাড়া, মদ খেতে গেলে গ্লাস লাগে নাকি বে? হাতে ঢেলে খেলবো। প্যাক করো না, প্যাক বানা।
প্যাক বানা, আমি বানাচ্ছি, আমি বানাচ্ছি।
না ও বানালে আমি খাবোই না,
তাহলে আমি বানাচ্ছি,
তাহলে পুঁজ মারা বানা,
তুই বানালেও খাবো না,
তাহলে আমি বানাচ্ছি।
তুই বানালেও খাবো না, আমি শুধু আমার প্যাক বানানো খাবো,
তাহলে গাঁড়ে মারা গা, গাড়ে হাত ভরো, টুকটুক করে কেটে পড়ো।
আমি শুধু আমার প্যাক বানানো খাবো।
ঠিক আছে, সাথে রুই বানা, তুই বানা।
বানাই বানাই।
ক টাকা দাম নিয়েছে পড়ছি নাকি রে?
হাত পাত। আবে দাঁড়া, এই দিক থেকে আরম্ভ করবো।
আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু খেয়ে কি নেশা হয়।
আবে আমাকে ঢেলে দে।
আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু খেয়ে কি নেশা হয়। বেশ করে খাবো।
এ লালা, মদ খাবি?
না না খাবো না,
আবে ফ্রি পয়সায় পাচ্ছিস, খাবি আয়।
আয় আয়, খাবি আয়, খাবি। বস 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 বস,
বস বস ভাই বস।
আমি কিন্তু চার একটা খাবো না, আমি নিজেই খাবো।
তুই নিজেই খা। গ্লাস খাবি তো গ্লাস আয়, প্যাক বানিয়ে দিচ্ছি।
আমি প্যাক করে দিচ্ছি, হাত পাত, আমি প্যাক করে দিচ্ছি।
এ লালা, মদের বোতলটা কুড়ি কোথায় চললি রে?
এটাই তো আমার টাকা, এটা বিক্রি করে আমি চুল্লু খাবো বলছি।
এ দাঁড়া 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 দাঁড়া, আমার ভাই। হ্যালো, হ্যাঁ এই বাজারে আছি, বাজারে আছি। হ্যাঁ এই চলুন চলুন, আরে বাজারে আছি।
এ আলু লে লে, সবজি লে লে, টমাটার লে লে।
আরে ধনে পাতা লে লে।
এই লঙ্কা গুঁড়ে মুরগির গোস।
ওঠ, ওঠ, পালিয়ে
আমাকে তোল না মারা কেউ।
চল চল, এগো তুই, এগো তুই, এগো। আবে দেখে চল।
এ লালুর বেটা কোথা গেল বে?
আবে লালুর বেটা কোথায় গেল? আবে লালু তো ছেড়ে কথা বলবে না বে,
পাতলা পাড়া ছেলেটা কই?
লালুর বেটা
হাতার বে।
এ পাড়া
মামে গো, মদ খাবার ই নাই তো, মদ খাস খানে বে।
তো তুই মদ খেতে পারবি না তখন খাস কেন বে?
এ একে শুয়া, একে শুয়া, নিশা লেগে গেছে, একে শুয়া।
হ্যাঁ আমি
ঢুলু ঢুলু মেজাজটা কেমন হবে, গলায় একটু ঢালো বুঝবে তবে। বাবা কি বুঝলে?
এ উঠবে।
ওটা লালুর বেটা ঘর যেতে হবে।
কালকে মারা আবার খাবো।
কালকে আমি 500 টাকা দেবো।
কালকে তুই চাটা নিতে যাবি।
আমি যাবো কালকে।
আমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
আর পেজে যদি নতুন হন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।
অবশ্যই যদি মাতালের পার্ট 2 চান তাহলে কমেন্ট করবেন বেশি করে, আমরা ওইটা তাড়াতাড়ি আমাদের সামনে পেশ করার চেষ্টা করব।
চেষ্টা করব।
তো তার জন্য এখন টাটা, বাই।
বাই।